জনগণকে বেহেস্তে রেখে দুইশো পঞ্চাশ কোটির জমি দখলের স্বর্গীয় প্ল্যান, ফেঁসে গেলেন মোমেন। একসময় তিনি বলেছিলেন, আওয়ামী লীগ সরকারের আমলে দেশের মানুষ নাকি বেহেস্তে আছে। সেই মন্তব্যের পর দেশ জুড়ে বয়ে গিয়েছিল সমালোচনার ঝড়। আর এখন পর্দার আড়াল থেকে বেরিয়ে আসছে জনগণকে সেই বেহেস্তের গল্প শুনিয়ে তিনি ও তার ঘনিষ্ঠ চক্র নিজেদের জন্য কিভাবে দুইশো পঞ্চাশ কোটি টাকার এক স্বর্গীয় সাম্রাজ্য গড়ার ফন্দি এঁটেছিলেন। ঘটনার কেন্দ্রবিন্দুতে সিলেটের প্রাণকেন্দ্রে অবস্থিত কালামাঠ নামে পরিচিত প্রায় আট একর সরকারি জমি, যার বর্তমান বাজার মূল্য প্রায় আড়াইশো কোটি টাকা। আর এই বিশাল সম্পত্তি দখলের নাটকের মূল কারিগর হিসেবে অভিযোগের আঙুল উঠেছে স্বৈরাচারের দোসর সাবেক পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন এবং তার বিশ্বস্ত সাবেক জেলা প্রশাসক ডিসি কাজী এমদাদুল ইসলামের বিরুদ্ধে। অনুসন্ধানে জানা যায়, ঘটনাটি একেবারে ফিল্মি কায়দায় সাজানো হয়েছিল। পঞ্চান্ন বছরের আইনি লড়াই শেষে সিলেটের পানি উন্নয়ন বোর্ড পাউবো যে জমির মালিকানা পেয়েছিল, সেই জমিকেই টার্গেট করেন মোমেন ও তার চক্র। প্ল্যান ছিল পরিষ্কার। প্রথমে বিশ্বস্ত ডিসি কাজী এমদাদুল ইসলামকে দিয়ে পাউবোর জমিটিকে খাস হিসেবে ঘোষণা করানো হবে। এরপর সেই জমি স্থানীয় প্রভাবশালী আওয়ামী লীগ নেতাদের নামে বেনামে লিজ দেওয়া হবে। সবশেষে এই জমি স্থায়ীভাবে বরাদ্দ দিয়ে হাতিয়ে নেওয়া হবে কোটি কোটি টাকা। আর এই পুরো মাস্টার প্ল্যানটি পর্দার আড়ালে থেকে মনিটরিং করছিলেন স্বয়ং আব্দুল মোমেন, যিনি তখন দেশের পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্বে। পরিকল্পনা বাস্তবায়নে এতটাই মরিয়া ছিলেন ডিসি এমদাদুল যে তিনি একটি হাস্যকর ভুল করে বসেন। নিয়ম অনুযায়ী জমি সংক্রান্ত কোনো নথি জনপ্রশাসন মন্ত্রণালয় বা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে পাঠানোর কথা, কিন্তু তিনি পাউবোর জমি খাস করার নথিপত্র সরাসরি পাঠাতে শুরু করেন পররাষ্ট্র মন্ত্রণালয়ে, কারণ সেখানে বসেই যে কলকাঠি নাড়ছিলেন তার বস আব্দুল মোমেন। এই ভুল ঠিকানা চালাচালিতেই পুরো ষড়যন্ত্রের গন্ধ ছড়িয়ে পড়ে। পাউবোর কর্মকর্তারা বারবার আপত্তি জানালেও ডিসি এমদাদুল কর্ণপাত করেননি, এমনকি সুপ্রিম কোর্টের রায়কেও তিনি তোয়াক্কা করেননি, যেখানে স্পষ্ট বলা ছিল অধিগ্রহণ করা জমি অব্যবহৃত থাকলেও তা ছেড়ে দেওয়ার সুযোগ নেই। পাঁচ আগস্টের পট পরিবর্তনের পর থেকে এই নাটকের চরিত্ররা যেন হাওয়ায় মিলিয়ে গেছেন। এ কে আব্দুল মোমেন, যিনি দেশবাসীকে বেহেশতে থাকার অনুভূতি দিয়েছিলেন, তিনি এখন পলাতক। তার সঙ্গে যোগাযোগের কোনো উপায় নেই। কাজী ইমদাদুল ইসলাম বিতর্কিত নির্বাচনে রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করে পুরস্কৃত হওয়া সেই ডিসি এখন ওএসডি। ফোন বন্ধ করে তিনিও নিজেকে গুটিয়ে নিয়েছেন লোকচক্ষুর আড়াল থেকে। পানি উন্নয়ন বোর্ডের মহাপরিচালক এনায়েত উল্লাহ এই ঘটনাকে খুবই রহস্যজনক বলে আখ্যা দিয়েছেন। তিনি বলেন, একজন সরকারি কর্মকর্তা হিসেবে তৎকালীন জেলা প্রশাসক যা করেছেন তা তদন্তের দাবি রাখে। জনগণ যখন দ্রব্যমূল্যের চাপে পিষ্ট, তখন তাদের বেহেশতে থাকার গল্প শুনিয়ে আড়ালে চলছিল সরকারি সম্পত্তি লুটের এমন এলাহি আয়োজন। তবে শেষ পর্যন্ত সেই স্বর্গীয় পরিকল্পনা ভেস্তে গেছে, কিন্তু রেখে গেছে এক রাশ প্রশ্ন। এমন আরও কত বেহেশতি কর্মকাণ্ডের সাক্ষী হয়ে আছে গত পনেরো বছরের শাসনকাল।